আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, আমার ছোট ছেলে লুকোচুরি বেশে আছে। সে অভিমান করলে এরকম লুকোচুরি বেশে থাকে। যাই হোক, ছোট ছেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আর কুশল বিনিময় করছি। আর আমিও অনেক ভালো আছি। তো এর মতো লুকোচুরি বেশে আমার শুভেচ্ছা দেওয়ার দরকার নেই, কুশল বিনিময় করারও দরকার নেই। আমি খোলা মনের মানুষ ভাই বোনরা, আমি আপনাদের কুশল বিনিময় করছি অনেক বড় মন নিয়ে আর খোলা আকাশের নিচে ফ্রেশ অক্সিজেন নিয়ে। থাক ও ওর মতো। যাই হোক, চলে যাচ্ছি আমি আপনাদের ফ্রেশ জায়গায় নিয়ে। এই দেখুন, আমি চলে যাচ্ছি আমাদের বাসার ছাদে। আর ফ্রেশ বাতাস প্রতিদিন সকালবেলা নেওয়া উচিত প্রতিটা মানুষের। এই দেখুন, আমি ঘুরে ফিরে চারিপাশ দেখছি, গাছপালা, ফুল, ফলের সব রকম গাছের মাঝে। আর একদম 12 তলার উপরে তো অবশ্যই ফ্রেশ বাতাস আছে। ঢাকা শহরে বাতাসের সীসা, প্রচুর বিষ, কি করব? চেষ্টা করি একটু মাঝে মাঝে ভালো জায়গা থেকে ফ্রেশ বাতাস নিতে। গ্রাম হলে তো কথাই ছিল না, আমাদের থাকতে হয় কর্মব্যস্তর কারণে শহরে। তো তাই আমি মাঝে মাঝে এরকম ছাদে উঠে গাছপালার সঙ্গে মিশে যাই আর প্রকৃতির আপন খেয়াল, রূপ, বৈচিত্র্য সব কিছু মন ভরে দেখছি। কতটা না আপন সুন্দর হাতে পৃথিবী সাজিয়েছে সৃষ্টিকর্তা। আর দেখুন, শহরের মানুষগুলো ছাদে কিন্তু চেষ্টা করে প্রকৃতির এই গাছপালাগুলো সাজিয়ে রেখে কিছু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। কারণ শহর ইটপাথরের শহরে তো ভালোভাবে গাছপালার মধ্যে থাকা হয় না। এই দেখুন, আমি যে কলা পাতায় পাতুরি করি, পিঠা বানাই, সেইটা কিন্তু এইখান থেকে গাছ নেই। আর কত সুন্দর যত্নে লাগিয়েছে, কিন্তু যেগুলো আল্লাহ নিজের পরিচর্যায় বা নিজের খেয়ালে, নিজের ভালোবাসায় সৃষ্টি করেন, সেগুলো কিন্তু এরকম না। সেগুলো কত সতেজ সুন্দর আমাদের গ্রাম বাংলার প্রতিটি জেলায় আছে। কিন্তু শহরে এই যে আর্টিফিশিয়াল টব, মাটি এইসব দিয়ে লাগানো হয়, এগুলো কিন্তু ততটা সুন্দর হয় না। কি আর করার, তবুও মানুষ চেষ্টা করছে। আর আমরা যারা একটু কর্মব্যস্তর কারণে ভাড়া থাকি, আমরাও চাই এরকম টুকটাক সবার মাঝে গাছের ছায়া, অক্সিজেন ফ্রেশ, একটু সবুজ সতেজ খাওয়ার জন্য। তখন এই ছাদ বা বারান্দা এই সমস্ত জায়গায় গাছ লাগানো হয়। সবাই কিন্তু সচেতন, চেষ্টা করে গাছের বাগান করা বা গাছের প্রতি যত্ন নেওয়া, গাছ থেকে একটু ফ্রেশ খাওয়া। তো কর্মব্যস্তর মাঝেও হাজারো ঢাকাবাসী কিন্তু এভাবে গাছপালা লাগায়। দেখুন চারপাশ শুধু গাছ, একটু হলেও আছে, সব বাড়ির ছাদে ছাদে কম বেশি গাছ আছে। আর থাকাটা জরুরি, আমাদের অক্সিজেনের অভাব, ফ্রেশ বাতাস অক্সিজেন না হলে আমাদের আগামী প্রজন্ম কি দেখবে, কি বুঝবে? যারা শহরে বেড়ে উঠে মানুষ হয়ে উঠছে, কোমলমতি শিশুদের তো দরকার এরকম ফ্রেশ বাতাস, ফ্রেশ অক্সিজেন। ওই যে দূরে দেখুন বারান্দায় ছোট্ট একটা পরিসোনা দাঁড়িয়েছে, ওইটাও কিন্তু আমার প্রতিবেশী, এই ফ্ল্যাট মালিক। কিন্তু এই বাচ্চাটা ভয়ে তো কতদিন ছাদেই উঠেনি, আমি কতবার নিয়ে আসছি, ডাকছি, তো চলে আসে এরকম ছাদে গাছপালার মাঝে। এখানে সব রকম গাছপালা আছে। প্রিয় ভিউয়ার্স, কষ্ট করে যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, যারা নূতন দেখছেন সাবস্ক্রাইব করবেন। ছাদের উপরে ছাদ দেখুন, চারিপাশ এমনি ছাদ, তার উপরেও আবার ছাদ। ওই পানির ট্যাঙ্কি, বিভিন্ন কোম্পানির কিছু যন্ত্রপাতি, গ্রামীণ সিমের টাওয়ার হয়তো উপরে আছে। এই দেখুন, দেখছি মন চাইছে উপরে উঠতে, কিন্তু এত উপরে উঠা যাবে না, চারিপাশে কালো হয়ে আসছে, বৃষ্টি হবে। আর আজকে 3 দিন ধরে তো অনবরত কম বেশি বৃষ্টি হইতেছে, কি বলবো। এই দেখুন কালো হয়ে গেছে, এখনই মনে হয় অঝরে নেমে যাবে। আমি যেতে পারবো কি না বাসায়, তার আগেই নেমে পড়বে বৃষ্টি। তো কি আর করার, হাজারো সুখ দুঃখর মাঝে একটু ঘোরাফেরা বা সবুজ প্রকৃতির মাঝে যাওয়া, খাবার দাবার ফ্রেশ এরকম করতে হয়, কারণ স্বাস্থ্য সুস্থ রাখার জন্য আমাদের চেষ্টা করা উচিত। এই দেখুন, চাইলাম একটু উপরে উঠতে, তা কি বলবো, উপরে উঠতে না উঠতে ঝরঝরে বৃষ্টি চলে আসছে। তো উঠবো কি উঠবো না ভেবে নেমেই চলে আসলাম। ঝমঝম বৃষ্টি নেমে গেছে চারিপাশে, গাছগুলো বৃষ্টি পেয়ে কিন্তু সতেজ হয়ে উঠেছে। চারিপাশ কত সুন্দর, গাছের সবুজ, বৃষ্টি সবগুলো মিলেমিশে। চলে আসছি এই বৃষ্টিতে গোসল ফ্রেশ করে, কাপড় কই শুকাবো, রোদ তো নেই, ঘরের ভিতরে ফ্যান ছেড়ে কাপড় শুকাতে হয়, তা না হলে ভিজা থাকলে সেই কাপড় স্যাঁতস্যাঁতে হয়ে ফাঙ্গাস জমলে সেই কাপড় পরা শারীরিক ক্ষতি। তো ধুয়ে ফ্রেশ করে একটু ভালোভাবে ফ্যানে হলেও শুকাতে হবে। আর এদিকে ওনার দুপুর হয়ে গেছে, আমার সোনামণির এখন খাবার দিতে হবে। আমি কাপড় দিয়ে গোসল করে ফ্রেশ হয়ে আসছি, যাব রান্না বাড়ায়, তার খেতে হবে। সে কিন্তু সকালে খেয়েছে, তাতে হয়নি, এখন আবার খেতে হবে। আর বৃষ্টি হলে ও সবসময় এরকম খাটে উঠে বসে থাকে, কি জানি ওর ভালো লাগে কি না আমি জানি না, তবে আমাদের তো বৃষ্টি ভালো লাগে মানুষের, কারণ আল্লাহর নিয়ামত রহমত, আল্লাহ খুশি হলে এরকম বৃষ্টি হয়। নিম্নচাপ বা সিগন্যাল যাই হোক না কেন, আল্লাহর রহমত হলেই বৃষ্টি হয়, সে অতি বৃষ্টি হোক আর কম বৃষ্টি হোক। তো এর সাথে খুনসুটি করলে তো হবে না, রান্না খাওয়া লাগবে। প্রিয় ভিউয়ার্স, চলে যাই রান্নায়। আর আজকের রান্না ওই যে বললাম, স্বাস্থ্যসম্মত তৃপ্তিকর খাওয়া দাওয়া, সেইটা আমার জন্য। ঘরের অন্য ফ্যামিলি কিন্তু এইসব খাবে না। বয়স 30-এর পরে প্রত্যেক মানুষের উচিত ডিসিপ্লিন মেনে চলা, সকালে ওঠা, ঘর বাহিরের আলো বাতাস, গাছের মধ্যে ঘোরাফেরা, ফ্রেশ বাতাস নেওয়া, এরকম সিদ্ধ খাবার খাওয়া, যেমন তরকারিতে মশলাপাতি তেল দিয়ে অতিরিক্ত ঝাল সারা মাস খেলেও কিছু কয়েকটা দিন পর পর এরকম সাদা খেতে হয়। আজকে কিন্তু আমার অনেক ভালো লাগছে, কারণ এরকম সেদ্ধ খাবার, ফ্রেশ বাতাস, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে একদম শারীরিক খুব সুস্থতা লাগে। এই দেখুন, সামান্য শুকনো মরিচ নিয়েছি, অল্প করে ভাত সিদ্ধ, আলু সেদ্ধ, এইটা খাবো একদম লবণ ছাড়া, কিন্তু একটু সামান্য সরিষার তেল দিব। এই যে নিয়ে নিলাম। আর এতটা গরম প্রিয় ভিউয়ার্স, মাখানো যায় না গরমে। তারপরও গরম গরম এরকম সিদ্ধ ভাত খেতে অসম্ভব টেস্টি হয়। যারা খান তাদের নতুন করে বলতে হবে না, আর যারা এখনও এরকম খান না তারা চেষ্টা করবেন খাবারের একটু ঝাল মশলা, অতিরিক্ত তেল কমিয়ে এরকম সেদ্ধ খাওয়া। এর সঙ্গে শাকসবজি দেওয়া যায়। যেহেতু বাহিরে অনেক বৃষ্টি আর ওয়েদারটা এরকম স্যাঁতস্যাঁতে উঠছে, তো শাক দিতে আর ভালো লাগলো না, কোনো সবজিও দেইনি, শুধু আলু সিদ্ধ ভাত, শুকনা মরিচ, সামান্য সরিষার তেল, ব্যাস। খেতে অমৃত লাগছে, কি বলবো প্রিয় ভিউয়ার্স। আপনারাও মাসে 2-4 বার এরকম সাদা খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর পেটের জন্য জরুরি উপকারী এরকম সাদা সিদ্ধ, লবণ, তেল, ঝাল কম খাওয়া। এখন বলতে পারেন আপনি শুকনা মরিচ খাচ্ছেন, হ্যাঁ আমি তো শুধু একটু শুকনা মরিচ আলু নিয়েছি, সাদা ভাত, এর সঙ্গে না আছে পেঁয়াজ, রসুন, ঝাল অতিরিক্ত, হলুদ পাউডার, মরিচ পাউডার, কোনো মাছ নেই, গোস নেই, তাহলে মোটামুটি একটু তৃপ্তিকর খাওয়া হলো, একদম সিদ্ধও খাওয়া যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের আমার ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন। তো ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আর আপনারা সব ফ্যামিলির সাথে সুসম্পর্ক বজায় রেখে ভালোভাবে চলবেন সামনের দিকে। আল্লাহ হাফেজ।